হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজ 15ই আগস্ট, আবার একবার বেরিয়ে পড়েছি। আর এখন 6টা 15-র মতো বাজে, বেশ অনেকটা লেট হয়ে গিয়েছে। ওই যে টু হুইলার শোরুমে গিয়েছিলাম, ওই জন্য দেরি হয়ে গেল। 5:30 6টার সময় আমাদের ওখানে থাকতে হতো, আর যেতেও প্রায় আধা ঘন্টার মতো তো সময় তো লাগবেই। ওই সময় আবার প্রচণ্ড ট্রাফিকও হয়। আর মেয়ে যাবে না, ওর জন্য বিরিয়ানি আছে, ও খেয়ে নেবে, ওর চিন্তাটা নেই। আর আমার ভিডিওগুলো দিতে বেশ অনেকটা দেরি হয়ে যায়, কারণ ওই যে ধীরে সুস্থে সময় পেলে তারপরে এডিট করতে বসি, ওই জন্য। যাই হোক, চলে এসেছি। আর দেখুন কি দারুণ করে সাজিয়েছে হলটিকে। আর স্বাধীনতা দিবস উপলক্ষে দারুণ করে পতাকা উত্তোলন করে। ওই 5টা 5:30 করে আসলে দেখা যেত। যাই হোক, চলুন ভেতরে যাওয়া যাক। আর এখানে আবার ইনভিটেশন কার্ড থাকতে হবে, তবেই ভেতরে ঢুকতে অ্যালাউ করবে। আর ওই যে দেখুন, ওই হলটিতে হচ্ছে প্রোগ্রাম। কাশ্মীরের পেহেলগামে যে টেরোরিস্ট অ্যাটাকটি হয়েছিল, তো এই ঘটনাটি পুরোটি ওখানে দেখানো হয়েছে। আর আমাদের প্রধানমন্ত্রী বলেছিলেন চুন চুন করে বদলা নেব, তো এই পুরো ঘটনাটি, অপারেশন সিঁদুর সব কিছু এত সুন্দর করে দেখিয়েছে যে গায়ে কাঁটা দিয়ে দেবে। আর একজন অবিকল সেম ড্রেসে প্রধানমন্ত্রী সেজে এসে ভাষণও দিচ্ছিলেন। ব্যাস হয়ে গেল, অপূর্ব করলো। যাই হোক, এখন চলে এসেছি ফুড কাউন্টারে। এই কাউন্টারটি উত্তরপ্রদেশ থেকে বানিয়েছে, উত্তরপ্রদেশের লোকেরা যারা এখানে থাকে। আর এখন যেহেতু 7টা বেজে গিয়েছে, ওই জন্য স্ন্যাক্স আইটেমের কাউন্টার বন্ধ হয়ে গিয়েছে। এই একটি দুটি শুধুমাত্র খোলা আছে। যাই হোক, চলুন এই কাউন্টারটি বন্ধ হয়ে যাওয়ার আগে আমরা কিছু খেয়ে নিই। আর এখান থেকে কিছু কিনে খেতে গেলে এই কুপন দিয়ে আমাদেরকে খেতে হবে। তো আমরা এক প্লেট ফুচকা নেব ভাবছি, তো দুটো কুপন দিতে হবে। আর আমার খুব ভালো লাগে এই কুপন দিয়ে খেতে। যাই হোক, এই বড় হলটিতে ছিল স্ন্যাক্স আইটেম। চলুন এবার বরং মেন কোর্সের হলটিতে যাই, যে বরং দেখি কি কি খাবারে আছে। আর এই যে দেখুন, এই বড় হলটিতে আছে মেন কোর্স। যাই হোক, এবার খাবারে কি আছে দেখে নেব। প্রথমে আছে জিরা রাইস, আর এটিতে আছে ইয়েলো ডাল, এটিতে আছে শাহি পনির, আর এটিতে আছে নান। আর এই কাউন্টারটি পাঞ্জাবিদের কাউন্টার। আর এটিতে আছে অমৃতসরি কুলচা, এটিতে আছে পিন্ডি চানা মানে ছোলার গ্রেভি, আর এটিতে আছে ফুলচা, আর এটিতে আছে ওই মুগ ডালের হালুয়া।
আর পরেরটিতে আছে বড় বড় সাইজের রাজভোগ। আর তারপরে আছে অরেঞ্জ সন্দেশ। দাঁড়ান আপনাদেরকে দেখাই। এটি হচ্ছে বাঙালিদের আবার স্পেশাল। এই যে এটি হচ্ছে বাঙালিদের স্পেশাল, মানে আমাদের স্পেশাল অরেঞ্জ সন্দেশ। আর এটি হচ্ছে মোমোস, আর এটি হচ্ছে চাউমিন, আর এটি হচ্ছে জেন কাউন্টার। এটি হলো কোকোনাট বরফি, আর এখানে আছে মুগ ডালের হালুয়া, আর এটিতে আছে জিরা রাইস, আর এটিতে আছে ডাল, আর এটিতে আছে ছোলার গ্রেভি, আর এটিও হচ্ছে রুটি, আর এটিতে আছে চানা মশলা, আর এটিতে আছে পনিরের একটি গ্রেভি। এই পনির আর রুটি একটু খাবো ভাবছি। আর এটিতে আছে দই ভাত, আর এই লঙ্কা ভাজাগুলো খেতে দারুণ লাগে। আর এটিতে আছে সাম্বার। আর এই কাউন্টারটি আবার সাউথের কাউন্টার। এখানে দেখুন সাম্বার আছে, নারকেলের চাটনি, পেঁয়াজের চাটনি, গ্রিন চাটনি, সব চাটনি রেডি করা আছে। আর বিভিন্ন টাইপের ধোসা আছে, বললেই গরম গরম বানিয়ে দেবে। আর সবেতেই কুপন দিয়ে খেতে হবে। যাই হোক, আরও অনেক কাউন্টার আছে, চলুন ওখানে যেয়ে বরং দেখি কি কি খাবারে আছে। এখানটিও সাউথের কাউন্টার, ওই জন্য দেখুন কাট রাইস রেখেছে। আর আছে কাডালাই কারি, এটিতে আছে পাচাডি, এটিতে আছে মেলাগো পডি, আর এখানে আছে রায়তা, আর এখানে আছে ভেজ বিরিয়ানি। বিরিয়ানি একটু নেব। যাই হোক, আর এখানে আছে বিভিন্ন টাইপের চাটনি, সাম্বার, এইসব। যাই হোক, এখন 7:30টার মতো বাজে। এখানটি দেখুন কত ফাঁকা, আর কিছুক্ষণের মধ্যে এখানটি পুরো ভর্তি হয়ে যাবে। আর এটি হলো ভেন্ডির সবজি, এটি হলো ঘাটটেকা সবজি, আর এটি হচ্ছে ফুলকা মানে ফোলা রুটি, আর এটিতে আছে মিসাল পাভ, আর এখানে হচ্ছে পাও ভাজি, আর এখানে আছে ঘিভার মিষ্টি। যাই হোক, আমি এখানে দুটি কুপন দিয়ে ওই এক প্লেট পাও ভাজি নিয়েছি। আমি আর দেবরাজ দুজন মিলে খাবো। আর এখন 8:15 মতো বাজে। এবার ভাবছি একটু রুটি আর একটু পনির নেব। আর এতে 3টে করে কুপন নিচ্ছে, আর ধোসাতে 3টে করে কুপন নিচ্ছে, বাকি সবেতেই দুটো করে কুপন। আর আমাদের কাছে অনেক কুপন আছে, তো চিন্তা নেই। এখন 8:15 মতো বাজে, ওই জন্য দেখুন এখানটি কেমন ভিড় হয়েছে। আর ওই 9টা 9:30টার মধ্যে খাবার দাবার সব শেষ হয়ে যায়, ওই জন্যই তাড়াতাড়ি চলে এসেছি খেতে। আর হাজব্যান্ড এখন কোথায় আছে কে জানে। আর এটি হলো কেরালার স্পেশাল খাবার পুট্টু। দেখুন গরম গরম এই নামিয়েছে। আমার খেতে দারুণ লাগে, কিন্তু পেটে আর একটুও জায়গা নেই। যাই হোক, দেবরাজ কোথায় গেল এখন দেখি, ওকে অনেকক্ষণ ধরে খুঁজে পাচ্ছি না।
এতক্ষণ ধরে খুঁজছি আর গোপাল এখানে ওর বাবার সাথে। তাই তো বলি ছেলেটা কোথায় গেল। আমি হাত ধুতে গিয়েছিলাম আর ওকে তখন থেকে খুঁজে পাইনি। যাই হোক, এখন চলে এসেছি স্টেজের ওখানে, প্রোগ্রাম দেখব। আর এই যে এখানে আছে আমাদের সোমা দিদিভাই, হাত নাড়ছে। আর এখানে খুব ভালো প্রোগ্রাম হয়, দেখে মন ভরে যাবে। আর এখানে চান্স পাওয়াটাও খুব বড় ব্যাপার। দিব্যাও এক বছর নাচ করেছিল দুর্গা সেজে, খুব ভালো নেচেও ছিল, সবাই খুব নাম করেছিল। মেয়ে তখন 9-এ পড়তো।
विवाह के कई वर्षों के बाद उन्हें एक पुत्र रत्न की प्राप्ति। दुर्भाग्यवश 4 माह के बाद उसकी मृत्यु हो गई। महाराज गंगाधर राव लाल भाई के पुत्र को गोद ले लिया।
আর এখন আমাদের বাঙালি টিমটি উঠেছে। আর এখানে মারোয়ারি, মারাঠি, বাঙালি, পাঞ্জাবি বিভিন্ন স্টেটের লোকেরা একটি একটি করে নাচ করার সুযোগ পায়। সন্ধ্যে 6টার থেকে প্রোগ্রাম শুরু হয়ে যায়, রাত 9:30 পর্যন্ত প্রোগ্রাম চলে। প্রতি বছর 15 আগস্টের দিনে এই প্রোগ্রামটি হয়। আর এখন উঠেছে আমাদের মাতঙ্গিনী হাজরা তার দলবল নিয়ে। দারুণ প্রোগ্রামটি হলো। আর প্রায় 4.5 মিনিটের মতো ছিল নাচটি। আর সবটি দিতে পারলে ভালো করে বোঝা যেত, কিন্তু ওই যে কপিরাইট ক্লেম চলে আসবে ওই জন্য। আর এখানে আমরা সবাই একসাথে, শাশুড়ি মা, শ্বশুর মশাই, দাদামণি, হাজবেন্ড সব একসাথে বসে আছে। আর এদিকে দেবরাজ একটি দায়িত্ব পেয়েছে সবাইকে হাতে হাতে পতাকাগুলি দেওয়ার। আর এই কাজটি পেয়ে ওর মহা আনন্দ। যাই হোক, প্রোগ্রাম প্রায় শেষের দিকে। চলুন এবার আমাদের টিমের কাছে যাই।
ওকে, ভারত মাতা কি।
আমাদের গোটা টিম এখানে খুব ভালো নাচ করেছে। আর এই যে আমাদের ইসুরানীকে দেখুন কি সুন্দর মানিয়েছে। দেবরাজ এখানে এসে খুব আনন্দ পেয়েছে। মেয়েকে কতবার করে বলেছিলাম চল না, কিছুতেই এলো না, আসলে একটু আনন্দ করতো। যাই হোক, আবার চলে এসেছি খাবারের এখানে। একটি মিষ্টি খাবো, দুটি কুপন দিয়ে একটি মিষ্টি। এদিকে হাজব্যান্ডও খাবার নিয়ে নিয়েছে। আর দাঁড়ান বাবা মা কি করছে দেখি। এই যে দুজনে এখানে, মা খাবার নিয়ে নিয়েছে আর বাবা বলছে ধোসা খাবো।
আর সত্যি ধোসাগুলো দারুণ হয়েছে, একদম নরম পাতলা মুচমুচে দারুণ ধোসাগুলো হয়েছে। আর দেখুন 8:30 করে কেমন ভিড় ছিল, এখন পুরো খালি হয়ে গিয়েছে। আর হাজব্যান্ড এদিকে মাকে জিজ্ঞাসা করছে কি খাবে, বলছে ধোসা খাবো। হাজব্যান্ড বলছে ধোসার কাউন্টার ওখানে, চলো তোমাকে নিয়ে যাই। যাই হোক, আজকের দিনে এখানে আসতে পেরে খুব ভালো লাগছে, সবার সাথে দেখা সাক্ষাৎ হলো, গল্প গুজব, খুবই ভালো লেগেছে। তাহলে আর কি, এবার বাড়ি ফিরবো। আর ভিডিওটিও আজকের মতো এখানেই শেষ করছি, চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.